আজ তোমাকে বলবো এমন এক গল্প, যেখানে ভগবান জগন্নাথদেব নিজে থেমে গিয়েছিলেন একজন মুসলিম ভক্তের কবরের সামনে। বহু বছর আগে ওড়িশার এক মুসলিম সেনানায়ক ছিলেন সালেবেগ। তিনি ছিলেন এক সাহসী যোদ্ধা, কিন্তু হৃদয়ে ছিল এক অলৌকিক ভালোবাসা শ্রীকৃষ্ণের প্রতি। শোনা যায়, একবার যুদ্ধক্ষেত্রে গুরুতর আহত হন সালেবেগ। তখন তিনি প্রাণভিক্ষা চান ভগবান কৃষ্ণের কাছে। অলৌকিকভাবে তিনি বেঁচে যান এবং সেই থেকে শুরু হয় তার কৃষ্ণ ভক্তি। সালেবেগ পুরোপুরি ভক্ত হয়ে পড়েন জগন্নাথ দেবের। তিনি প্রায়ই ভুবনেশ্বর থেকে পুরী হেঁটে আসতেন রথযাত্রা দেখতে। এক বছর রথযাত্রার সময় তিনি ছিলেন অনেক দূরে। তখন পুরীর রথ ছেড়ে চলতে শুরু করেছে। সালেবেগ দৌড়ে আসছিলেন আর মনে মনে প্রার্থনা করছিলেন, প্রভু, আমাকে একবার দেখা দাও, আমি আসছি, একটু থামো। আর অলৌকিক ঘটনা ঘটে। জগন্নাথদেবের রথ হঠাৎ থেমে যায় এক নির্জন স্থানে, এখন যেখানে সালেবেগের কবরের সামনে। কেউ ঠেলেও রথ চালাতে পারছিল না। কিছুক্ষণ পর সালেবেগ এসে পৌঁছান, কাঁপা চোখে জগন্নাথের রূপ দর্শন করেন। তারপর রথ আবার গতি পায়। আজও সেই জায়গায় আছে সালেবেগ সমাধি, পুরীর গ্র্যান্ড রোডের পাশে। রথ যখন সেই পথে যায়, তখন আজও সামান্য থামে, যেন সালেবেগকে সম্মান জানায়। এক মুসলিম ভক্ত আর এক হিন্দু দেবতার মধ্যেই ভক্তি আর ভালোবাসার সম্পর্ক আজও আমাদের শেখায়, ধর্ম নয়, মন বড়, বিভাজন নয়, একতা আসল। যদি এই গল্পটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, কমেন্টে লিখো, জয় জগন্নাথ। ভগবান কেবল এক ধর্মের নন, তিনি সকল ভালোবাসার দেবতা। শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর বলো, তোমার চোখে ভক্তি মানে কি?